ব্যাটিং করছেন না, সাইফ হাসান তাণ্ডব চালাচ্ছেন। শ্রীলঙ্কা ও ভারতের পর এই তাণ্ডবের আঁচ লেগেছে আফগানিস্তানের শরীরে। সাইফ হাসানের ছক্কা বৃষ্টিতে আফগান বোলাররা চোখে মুখে সর্ষে ফুল দেখেছে। আফগানিস্তানের বিপক্ষে 38 বলে 64 রানের ম্যাচ জেতানো ইনিংসে সাইফ ছক্কা মেরেছেন 7টি, অথচ চার মেরেছেন মাত্র দুটি। ছক্কাগুলো যেন তেন নয়, কোনোটা 92 মিটারের, আবার কোনোটা 95 মিটারের। দুইবার তো তিনি বলকে স্টেডিয়ামের ছাদেই পাঠিয়ে দিয়েছেন। হাঁটু গেড়ে গায়ের জোরে ছয় মেরে সাইফ যেন প্রাইম শেন ওয়াটসনকে মনে করিয়ে দিচ্ছিলেন। আবার এই তিনি যখন কবজির মোচড়ে ছয় হাঁকান, তখন মনে পড়ে যায় ছন্দে থাকা জেসন রয়ের কথা। সাইফের ব্যাটের কানায় লেগে টপ এজ হলেও বল চলে যায় সীমানার ওপারে। ক্রিকেটে এমনটা শুধু ক্যারিবিয়ান ব্যাটারদের ক্ষেত্রে দেখা যেত। সাইফ কতটা ভার্সেটাইল ব্যাটসম্যান, বিষয়গুলো তারই প্রমাণ। তিনি ক্লাসিক্যাল ব্যাটিং যেমন করতে পারেন, তেমনি পাওয়ার হিটিংটাও ভালো পারেন। পরিস্থিতি অনুযায়ী ব্যাটকে কথা বলাতে জানেন। এরকম ব্যাটিং করতে দক্ষতার পাশাপাশি সাহসও লাগে। মাত্র 15 ম্যাচের টি-20 ক্যারিয়ারে সাইফ চার মেরেছেন 15টা, বিপরীতে ছয় মেরেছেন 27টা। তার 360 রানের মধ্যে 60% রানই এসেছে শুধু বাউন্ডারি থেকে। কমপক্ষে 125 স্ট্রাইক রেট এবং 300 রান করা বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে এখন সাইফের ব্যাটিং গড়টাই সবচেয়ে বেশি।